রাজনীতিকে তৃণমূল পর্যায়ে মানুষের খুব কাছে নিয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনীতির লক্ষ্য ছিল জনগণের অর্থনৈতিক উন্নয়ন আপনারা নেতৃত্ব দিতে চান এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না দেশে অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না সে রাজনীতিতে কোনো লাভ নেই এবং সে রাজনীতি লুকিয়ে আছে জনগণের মধ্যে তাদের মধ্যে যেতে হবে তাদেরকে সংগঠন করতে হবে এবং সর্বক্ষতরের উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে